শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো এই গরমে, এই যে এত গরম পড়েছে, আমার মতো কজন পাগল আছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে আপনারা কারা কারা এত গরমেও কাঁথা ছাড়া ঘুমোতে পারেন না। তো আমি তো একদমই পারি না। আমার হচ্ছে শীত, বর্ষা, গ্রীষ্ম, মানে বছরের প্রতিটা দিনই, মানে তিনশো পঁয়ষট্টি দিনই আমার কাঁথা গায়ে দিতে লাগে। শীত হলে সেটা ভিন্ন কথা, তখন তো কম্বল বা লেপ থাকে, কিন্তু গরম বা বর্ষা যত সময় আছে আর কি, বাকি যে সময়টা আছে সেই সময়টা আমি কাঁথা ছাড়া একদমই ঘুমোতে পারি না। এত গরম পড়েছে এরপরেও কিন্তু মানে ভোরবেলার দিকে আমার হচ্ছে কাঁথাটা আমাকে ইউজ করতেই হয়। আর গায়ে না দিলেও আমি হচ্ছে পায়ের ওপরে এই কাঁথাটা রেখে দিই। জানি না এটা কি করে এরকম অভ্যাস একটা হয়ে গেল আমার। এখন আমি এই অভ্যাসটা থেকে বের হতে পারিনি, তো বের হতে আর চাইও না। আর এখানে হচ্ছে কলকাতায় ও বেশিরভাগ মানুষই হচ্ছে কাঁথা ইউজ করেন না। ওরা দেখলাম আমার শ্বশুরবাড়িতে দেখলাম আর কি, যদিও শীত লাগে তখন হচ্ছে বিছানা চাদর যে এক্সট্রা থাকে সেগুলোই ইউজ করে। তো বিছানা চাদরও তো আমার আরোই কিছু হবে না, সে কারণেই আমার মা আমাকে এই কাঁথাটা সেলাই করে দিয়েছিল। এছাড়াও আমার মা আমাকে একটা নকশি কাঁথা সেলাই করে দিচ্ছেন আর কি, এখনও করছেন সেলাই, যেটা আমার বিয়ের আগে থেকে শুরু করেছে। আমি নিজেই নকশি করে দিয়েছিলাম, সে কাঁথাটা এখনও পর্যন্ত সেলাই করে যাচ্ছে। আর যেহেতু মাঝখানে আমার মায়ের আঙুলে ব্যথা হয়, মানে সেলাই করতে করতে আমার মা একদম টানা সেলাই করছিল, যে কারণে হচ্ছে ব্যথা হয়। এখন আপাতত কাজ বন্ধ আছে। তো এবার গেলে বাংলাদেশে আমি ভাবছি কাঁথাটা নিয়ে আসবো, আমি একটু একটু করে আর কি সেলাই করব যখন আমি অবসর সময় পাবো আর কি। আমার মায়ের মতো তো আমি পারবো না, আমার মা খুবই সুন্দর করে কাঁথা সেলাই করে, এটা একটা শখও বলা যেতে পারে। আমার মা খুব শৌখিন আর কি এই ব্যাপারে। আমার মায়ের বেশ কিছু নকশি কাঁথা আছে, যেগুলো এখানেও কিছু ছিল আমার পিসি বাড়িতে, আমি লাস্ট কিছুদিন আগে গিয়ে নিয়ে আসি। তো কথা বলতে বলতে হচ্ছে আমি আমার বিছানা গুছিয়ে নিয়েছি।
Good morning everyone, welcome to Modhu's Vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ষোলো তারিখ, কী বার যেন, রবিবার, আর এখন সময় হচ্ছে ডট এগারোটা। তো বিছানাপত্র গোছালাম, এখন হচ্ছে ঘরটা মুছবো, মুছে হচ্ছে একটু খাবার বানাতে যাব। খিদে খিদে পাচ্ছে, তো খাবার বানাতে যাই। কালকে রাত্রিরে তো নুডলস খেয়েছি, সেজন্য আরও বেশি খিদে পাচ্ছে। আর প্রচণ্ড গরম বাইরে।
টেকাই যাচ্ছে না।
দিন খাবারে অনিয়ম করে এখন আমার এমন অবস্থা হয়েছে যে ঘুম থেকে উঠেই আমার পেট জ্বালা করতে শুরু করে। তো আমি ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি খাবার তৈরি করতে। এখানে হচ্ছে আগের দিনে ভাত ছিল, সেগুলোই হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এটা রেডি হয়ে গেছে। এটা দিয়ে আমি হচ্ছে আজকে সকালের খাবার খেয়ে নেব। আমি খেতে খেতে মিস্টার দাসবাবু বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে মুরগি এনেছিল, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হবে। আর এখানে পেঁয়াজ এর খোসা ছাড়িয়েছি, এখন পর্যন্ত ধুইনি আর কি, খোসা ছাড়িয়ে হচ্ছে ধোবো, তারপর কাটবো। আর এখানে এই পেঁয়াজটা নষ্ট বেরিয়েছে, এগুলো আমি রেখে দিয়েছি, ফুল গাছের গোড়ায় আর কি দেবো। এগুলো দিয়ে সার বানাবো, যে কারণে আমি এগুলো ফেলি না।
মাংসটা রান্নার জন্য এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি চারটা, বড় বড়, এত বড় বড় পেঁয়াজ চারটে নিয়েছি। এই হচ্ছে রসুন, গোটা রসুনটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর এখানে রসুন গোটাই রেখেছি, এটাকে আর থেতো মেতো কিছু করবো না। এখানে দুটো শুকনো মরিচ নিয়েছি, বেশি নিইনি, তার কারণ হচ্ছে আঙ্কেল ঝাল খেতে পারে না। তবে এই রেসিপিটা ঝাল ঝাল খেলে অনেক বেশি ভালো লাগে। এখানে দুটো তেজপাতা হচ্ছে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি দারুচিনি, আর হচ্ছে এটাকে এলাচ, এলাচগুলোকে মাথা ফাটিয়ে দিয়েছি, মানে ফাটিয়ে নিয়েছি। আর দিয়েছি লবঙ্গ। তারপর এখানে একটুখানি আদা নিয়ে নিয়েছি, এটাকে থেতো করে দেবো, এখনই করব না, তার আগে মাংসটাকে ভাজবো। তো ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। তো ভাজতে ভাজতে আর বাকি যা লাগবে সেগুলো আমি হচ্ছে রেডি করব।
অনেকেই আছেন খুব ভালো রান্না করেন, কিন্তু আমার রান্না একদমই ভালো হয় না। আসলে রান্না একটা আর্ট, যেটা আমার একদমই আসে না। আমি অনেক চেষ্টা করে দেখেছি। আমাকে সেলাই কোনো কাজ দিন বা হাতের কোনো কাজ দিন, আমি সেটা খুব সুন্দর করে কমপ্লিট করে দিতে পারবো। কিন্তু রান্না যখনই আর কি করতে বলা হয় তখনই আমি হাজার চেষ্টা করলেও, খুব মনোযোগ সহকারে করলেও সেটা আমি দেখেছি ভালো করে করতে পারি না। তো আজকেই হচ্ছে চিকেনটা রান্না করব, আর সেজন্য হচ্ছে মাংসটাকে আর কি ভালো মতো একটুখানি আর কি ভালো মতো নয়, সর্ষে তেল দিয়ে ভালো করে একটু ভেজে নেব, তিন চার মিনিটের মতো ভাজবো। এরপর ভাজা হয়ে গেলে আমি হচ্ছে মাংসগুলোকে তুলে নেব। আর যে কড়াইতে যে তেলটা থেকে মানে থেকে যাবে আর কি মাংসটা ভাজার পর, সেই তেলটাতেই আমি হচ্ছে যাবতীয় যত ফোড়ন টোড়ন আছে সেগুলো দিয়ে দেবো। তো এখানে হচ্ছে প্রথমে আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর লঙ্কাগুলো। লঙ্কাগুলো একটু ভেঙে দিলে ভালো হতো, কিন্তু দিয়ে দেওয়ার পর আমার মনে হয়েছে যে ভেঙে দিলে ভালো হতো। তারপর দারচিনিগুলোও একটু ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এলাচ আর লবঙ্গ যেগুলো ছিল সেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে হচ্ছে ভেজে নেব আর কি। আর যখন এই মশলাটা ভাজা হয়ে যাবে এরপরে আমি হচ্ছে যে গোটা যে রসুনটা আছে ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আর এই রসুনটা দেওয়ার পরে মানে ভাজতে ভাজতে এত সুন্দর একটা স্মেল আসে, কি বলবো, মানে আপনার মনে হবে যে এই তেলটা দিয়েই ভাত খেয়ে নিই।
তারপর যখন ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আজকে মনে হচ্ছে যে পেঁয়াজগুলো অনেক বেশি হয়ে গেছে। এর আগের দিন আমি হচ্ছে মানে দুদিন আগেই হয়তো এই রেসিপিটা করেছিলাম। এটা আসলে মিস্টার দাসবাবু ফোন দেখেই আর কি বের করেছে। যেহেতু সবসময় একরকম খাওয়া হয় না, সে কারণেই মাঝে মাঝে ভিন্ন কিছু করলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে ভালো মতো কষানো হয়ে গেলে এখানে হচ্ছে যে রসুনগুলো ছিল সেই রসুনগুলোই দিয়ে দিয়েছি, আর আদাটা থেতো করে দিয়ে দিয়েছি। এরপরে মিস্টার দাস এসছে। মিস্টার দাস আর কি ভালো রান্না করে, ও তো রান্না করে না, কিন্তু দু একটা রেসিপি মাঝে মাঝে ট্রাই করে যেটা খুব ভালো হয় খেতে। তো মিস্টার দাস বলছিল যে আজকে মশলাটা ওই দেবে, তো চলে এসেছিল। এখানে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, ধনে গুঁড়ো, আর দেওয়া হয়েছে একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা খুব কম দিয়েছি, যেহেতু এখানে কাঁচা মরিচও দেওয়া হয়েছে সেই জন্যই আর কি, শুকনো মরিচও দেওয়া হয়েছে, তাই কমই দেওয়া হলো।
একটুখানি জল দিয়ে এই মশলাটাকে এখন ভালো মতো কষে নিচ্ছি। ভালো মতো কষা হয়ে গেলে তারপরগুলো হচ্ছে মাংসগুলো দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাংস সবগুলো দিয়ে দেব, যেগুলো ভেজে রেখেছিলাম আর কি আলাদা করে। এই মাংসটা দিয়ে এখন আবার ভালো মতো করে কষতে হবে, তাহলেই হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি এখানে, আর কিছুক্ষণ লাগবে এটা হয়ে যেতে। এখন ঢাকা দিয়ে দিব, আর হচ্ছে একটুখানি গরম মশলা দিয়ে দিব, তাহলেই হয়ে গেল রেডি আজকে দেহাতি চিকেন। আর এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা গোল গোল করে ভাত এখানে হচ্ছে। গতকালকে হয়তো কিছু ভাত আছে ছিল, সেগুলো ভাবছি এটাতে দিয়ে দেব, গরম করে নেব একেবারে। আর এটাও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন এগুলোকে পরিষ্কার করবো আর কি। একটুখানি রান্না করতে গিয়ে কি নোংরা করে ফেলেছি। চলে এসেছি আমি আজকে ছাদে, আর অনেক দিন পরে আজকে আমি রান্না করেছি, আর সেজন্য আজকে রান্নার সময় কিছু পেয়েছি যেগুলো হচ্ছে নষ্ট নষ্ট। আর কালকে রাতে যে আইসক্রিম খেয়েছি এখানে, এখানেই রেখে দিয়েছি এটাকে। বিকেলে সকাল কি বলে নিয়ে যেতে ভুলে গেছি, তো আজকে নিয়ে ফেলে দেব। আর এখানে আছে আমের খোসা, ও আজকে আম কাটিনি, ভুলে গেছি, আম কাটতে হবে নয়তো আম নষ্ট হবে। আর তারপরে এই পেঁয়াজটা নষ্ট হয়ে গেছে, এই পেঁয়াজটাও দিয়ে দেবো ভাবছি, দিয়ে দিলে কিছুই হবে না এখানে। হুম। আর মা পড়ছে না তো এখানে, কি যেন বলে, এইটা দিতে দিতে মানে অর্ধেকটা ভরে গেছে, যে এই পর্যন্ত ভরে গেছে। আরও কিছু খোসা মোসা দিয়ে, খাবারের খোসা টোসা দিয়ে তারপর হচ্ছে এটাতে ই করব, লাগাবো, তার আগে লাগাবো না। এই লিচু গাছগুলোতে এরকম হয়েছে কেন? আর জলের বোতল নিয়ে এসেছি, প্রতিদিন জল আনতে যাওয়ার দুঃখে জল খাওয়া হয় না, তো আজকে সেজন্য একসঙ্গে করে নিয়েই চলে এসেছি সাথে করে।
এই যে হলুদ ফুল গাছটাতে এই কলিটা আস্তে আস্তে সুন্দর হচ্ছে, এটাকে এখন দেখতে কি সুন্দর লাগছে, হলুদ কালার, আর এটা হয়ে গেছে সাদা কালার ফুল। প্রথমে এরকম হলুদ থাকে, তারপরে সাদা হয়ে যায় পচা ফুলটা। আর এটাতে তো পাপড়িই নেই, রোদে তাপ একদম শুকিয়ে গেছে। উফ, এটাতেও একটু ফুটে গেছে আজকে। আর এই কলিগুলো এখনো বড়ই হচ্ছে, কবে ফুল ফুটবে কে জানে। আজকে ছাদে প্রচণ্ড বাতাস, আজকে ছাদে প্রচণ্ড বাতাস, আর সেজন্যই আজকে প্রচুর লোকে ঘুড়ি ওড়াচ্ছে, তাই দেখতে পেলাম এই যে একটা ঘুড়ি, প্রচুর ঘুড়ি উড়ছে আজকে। আর আমার অবস্থা হচ্ছে এই চুল টুল টাইট করে বেঁধে চলে এসেছে। আজকে ভাবছি একটু রাত্রেবেলা চুলে তেল দেবো, অনেকদিন থেকে চুলে তেল দেওয়া হচ্ছে না, খুব মানে কষ্ট হচ্ছে, গরম তো সেজন্যই তেলও দিতে ইচ্ছে করে না, শ্যাম্পু করতে ইচ্ছে করে না, কিছুই করতে ইচ্ছে করে না। আজকের চাঁদটা একদম এপাশে রয়েছে, একটু পর পর এই পশ্চিম দিকে গিয়ে ওই দিকে চলে যাবে, ওই দিকে। এখানে দণ্ডি কেটে আমাদের নিচতলা কি যেন শুকোতে দিয়েছিল, কি দিয়েছিল বুঝতে পারিনি। এখানে কিছু অংশ পড়ে রয়েছে, কোথায় গেল চাঁদটা? আমার মাথার উপরেই আছে একদম একেবারে। উফ, হেবি গরম লাগছে। সৌভিক গেছে হচ্ছে কোথায় যেন গেল, খেলতে গেছে। আর আজকে বাবাকে ফোন করলাম, বাবার মনে হচ্ছে খুব মন খারাপ। এই যে চাঁদটা আমার ঠিক মাথার এখানটা।
কোরবানি ঈদের চাঁদটা একদম মনে হচ্ছে অর্ধেকের বেশি হয়ে গেছে, আর চাঁদে প্রচুর আলো আছে আজকে, আর কালকে ঈদ।